এই একটা লেহেঙ্গা দেখেন, মাথা নষ্ট করার মতো লেহেঙ্গা, এত সুন্দর এই লেহেঙ্গাটা দেখেন, অনেক বড় ঘের এবং আপনার এটা ধরার সাথে সাথে ফুলে থাকবে। সুন্দর এই লেহেঙ্গাটা ম্যাচিং সুতার কাজের। তো ম্যাচিং সুতার কাজের লেহেঙ্গাগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না এবং এগুলা যে কোনো জায়গায় কিনতে যাবেন মিনিমাম দশ হাজার টাকা লাগবে। তো এই লেহেঙ্গাটা মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবেন, একবার হলেও শপ এসে ভিজিট করবেন সুন্দর এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। এটা দেখেন মুক্তা পাল দিয়ে কাজ করা আছে এবং প্লাস এই কাজের ফিনিশিংগুলো দেখেন, কট কাজ করা, ঝাড়খান স্ট্রং বসানো, দারুণ। এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা ফাইভ পার্টের ক্যানক্যান সহ প্রাইস পড়বে মাত্র তিন হাজার। দেখেন এটা কাতানের উপরে, অনেকে কাতানের লেহেঙ্গাগুলো পছন্দ করে, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র ঝাড়খান স্ট্রং বসানো সুতার কট কাজের লেহেঙ্গাগুলো মাত্র তিন হাজার টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। ওয়াও, এটা কিন্তু নেটের উপরে এত হেভি ম্যাচিং সুতার কাজ করা। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও নেবেন।
এটা একটা প্যানেল আছে,
এখানে এই প্যানেলটার কারণে কাজটা অনেক সুন্দর গর্জিয়াস মনে হচ্ছে এবং আপনার খুবই মানে মানে খুবই সুন্দর বলার বাইরে।
প্যানেল
প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এই লেহেঙ্গাটা দেখেন, এটা পেস্ট কালার এবং কাজের ফিনিশিংগুলো দেখেন, সম্পূর্ণ সুতার কাজ করা। অনেকে আছে যে জরির কাজ পছন্দ করে না, এই জন্য সুতার কাজের আপনাদের জন্য আনা হয়েছে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো, তো পঁচিশ সরি প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার
এত সুন্দর এই লেহেঙ্গাগুলা তিন হাজার টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে।
ম্যাচিং কাজ।
দেখেন চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। অনলি তিন হাজার টাকায় এত সুন্দর এই লেহেঙ্গাগুলো আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। তো এই জন্য আমাদের শপে চলে আসবেন, Dhaka new market area, Noor mansion মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। আর বিয়ে বাজারে একটা পাইকারি শপ, কোথাও এর চাইতে কমে আপনারা লেহেঙ্গা পাবেন না ইনশাল্লাহ। চ্যালেঞ্জ করা প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এত কম দামে এত সুন্দর এই লেহেঙ্গা।
এই যে একটা কালার মেরুন
ওরে বাবারে, এটা তো পঁচিশ হাজার টাকার দামের লেহেঙ্গা, তিন হাজার টাকা।
লেহেঙ্গা, কিভাবে সম্ভব?
এত সুন্দর লেহেঙ্গা পঁচিশ হাজার টাকার দামের লেহেঙ্গা, কেউ দিতে পারবে না।
সম্পূর্ণ সুতার কাজ,
প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু অন্য টপস আছে, তো আপনারা যখন আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ছবি তুলে দেব। দেখেন জাস্ট ওয়াও, এটা কিন্তু প্রচুর ঘের লেহেঙ্গাটার এবং এই যে দেখছেন কুচিটা সেপ সেপ হয়ে থাকে, মানে যে পরবে মানে একেবারে ফুটে থাকবে, এত সুন্দর কাজ।
কুচি হয়ে থাকবে, কুচি হয়ে থাকবে।
প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে চান তা ও সরি প্রাইস পড়বে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গা।
তিন হাজার,
এই যে দেখেন পঁচিশ হাজার টাকা লাগবে অন্য জায়গায় কিনতে গেলে, পঁচিশ হাজার টাকা লাগবে। এত গর্জিয়াস লেহেঙ্গাটা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার। তো এটা কিন্তু মিষ্টি কালার, ক্যামেরা লাল আসতেছে, আপনারা কিন্তু লাল ভাববেন না, মিষ্টি কালার।
মেরুন মেরুন।
তো এটা হলো অর্গ্যানজার উপরে, অনেক হেভি গর্জিয়াস লেহেঙ্গাটা, অর্গ্যানজার উপরে, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
এই।
এটা কিন্তু ঝাড়খান স্ট্রং বসানো আছে, অনেক হেভি লেহেঙ্গাটা, অনলি তিন হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য, অনলি তিন হাজার টাকা। দেখেন।